অপারেশন সিন্দুর কমপ্লিট হয়েছে, ঠিক তারপরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা বেশ কিছু ভারতীয়কে গ্রেপ্তার করেছে, পাকিস্তানকে কিছু সেন্সিটিভ ইনফরমেশন সাপ্লাই করছিল সেই অপরাধে। আর তার মধ্যে একজন হলেন travel blogger Jyoti Malhotra. Jyoti Malhotra হচ্ছেন পাঞ্জাব বেসড একজন ট্রাভেল ব্লগার, যিনি ইউটিউব, ইনস্টাগ্রাম সমস্ত জায়গাতে রয়েছেন এবং এই খবরটা পাবলিশ করে ইন্ডিয়া টুডে অনুযায়ী। তারপরে মিন্টের যে রিপোর্টটা এসেছে সেই মিন্টের রিপোর্টটা দেখে আপনাকে বলছি, jyoti malhotra গ্রেপ্তার হয়েছে, তার এগেনস্টে মানে অ্যালিগেশন সে নাকি পাকিস্তানি ইনফরমেটিভদেরকে খুব সেন্সিটিভ ইনফরমেশানগুলো দান দিয়েছেন। তার মধ্যে যেটা দেওয়া যাচ্ছে সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে ট্রাভেল উইথ জো যে নামটা আছে, এটা পাকিস্তান ভিজিট করেছে 2023 সালে। সে ভিসা যেটা অ্যাকোয়ার করেছিল সেটা হচ্ছে থ্রু এ কমিশন এজেন্টের থ্রু একটা ভিসা অ্যাকোয়ার করেছিল এবং তিনি ওখানে গিয়ে খুব ক্লোজ টাইপ ডেভেলপ করেছিলেন এহসান উর রহিম অ্যালিয়াস দানিশ, ঠিক আছে, তার সাথে খুব ক্লোজ একটা তার হ্যাঁ বলতেই পারো একটা সম্পর্ক তৈরি হয়। এরপরে স্টাফ মেম্বারের সাথে তার পরিচয় নিউ দিল্লিতে। এবার ইন্ডিয়ান অথরিটিস যারা ছিল তারা সাসপেক্ট করছিল যে দানিশ এমন একজন লোক যাকে গভর্নমেন্ট অনেকদিন আগেই এক্সপেল করেছে 13 তারিখে 2025 সালে, যে পাকিস্তানের মাল্টিপল ইন্টেলিজেন্স অফিসারের সাথে জ্যোতির মানে পরিচয় করায়, সাথে জ্যোতি খুব সেন্সিটিভ ইনফরমেশান শেয়ার করেছে যে কোনো ইন্ডিয়ান কিছু লোকেশানের ব্যাপারে, এবং সে অ্যাক্টিভলি ইউজ করে তাকে একটা পজিটিভ ইমেজ পাকিস্তানে তৈরি করার জন্য জ্যোতিকে ইউজ করা হয়েছে ভারতীয়দের কাছে। এর মধ্যে বলা যেতে পারে জ্যোতির সাথে পাকিস্তান ইন্টেলিজেন্সের একজন অফিসারের খুব ইন্টিমেট রিলেশন তৈরি হয়, যার সাথে সে বালিতে ইন্দোনেশিয়াতে বেড়াতে যায় এবং তাকে চার্জ করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার 152 নম্বর সেকশানে আন্ডারে বিএনএসের সেকশন 3, 4, 5 এবং অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট 1923-এর আন্ডারে। Apart from what has written, যেটা কনফেশন সে রিটেন যেটা দিয়েছে সেটা বাদ দিয়েও তার কেসটাকে হ্যান্ড ওভার করা হয়েছে হিসার্স ইকোনমিক অফেন্স উইংয়ে। মানে বুঝতে পারছো, একজন ইউটিউবার যে বিভিন্ন জায়গায় গেছে, পাকিস্তানের বিভিন্ন প্রান্তে প্রান্তে ঘুরেছে, ঘুরে সেখানকার একটা ছবি দিয়েছে, বিভিন্ন ইমেজ তৈরি করেছে, ভিডিও বানিয়েছে লাগাতার। তার ইউটিউব চ্যানেলটা গেলেই দেখতে হবে, তার ইউটিউব চ্যানেলে টানা 7টা এপিসোড পাকিস্তানের আর বাকি এপিসোডগুলোর তুলনায় এই এপিসোডগুলো যথেষ্ট ভালো পারফর্ম করেছে। যেমন পাকিস্তানের সবচেয়ে বেস্ট যেটা পারফর্ম করেছে সেটা হচ্ছে Indian girl in Pakistan luxurious bus journey. পাকিস্তানে গিয়ে লাক্সারিয়াস বাস জার্নিতে 77 কি মানে 4,70,000 লোক তার এই ভিডিওটা দেখেছে। এবার বুঝতে পারছো কোথাও গিয়েছে ধ্বজা উড়িয়েছে, মন্দিরে গেছে, কোথাও অন্য কিছু করতে গেছে, বিভিন্ন জায়গায় ঘুরেছে, বিভিন্ন রকমের পার্সপেক্টিভ তুলে ধরেছে পাকিস্তানে। তার ইনস্টাগ্রাম প্রোফাইলটা দেখলে বুঝতে পারবে, ইনস্টাগ্রাম প্রোফাইলে সে পাকিস্তানে গেছে এবং পাকিস্তানে গিয়ে এই ছবিটা দেখো, পাকিস্তানে গিয়ে সে ধ্বজা উড়িয়েছে একটা পুরো বহু পুরনো মন্দির, সেটার নাম হচ্ছে শ্রী কাটাস রাজ টেম্পলে গিয়ে 5000 বছরের পুরনো হিস্ট্রি নিয়ে সে কথা বলেছে যে ওখানে সে গেছে একজন ভারতীয় নারী হিসাবে। তারপরে বিভিন্ন রিল শ্যুট করেছে, বলছে লোকানে কি কেহেনা সারি দুনিয়া ভুলাকে আ, ঠিক আছে, এরকম একটা ভিডিও দিয়েছে, ঠিক আছে, মানেটা বুঝতে পারছে, কারণ পাঞ্জাবিটা আমি জানি না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পাকিস্তানে গিয়ে আনারকলি বাজারে সে হিস্ট্রিতে ফ্যাশন অ্যান্ড স্ট্রিট ভাইবস এসে ওখানে খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। কখনো পাকিস্তানে শাড়ি পরে ঘুরতে ঘুরতে বলছে তাকে নিজেকে ভারতের একটা কালচারাল অ্যাম্বাসাডার বলে মনে হচ্ছে। এই ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে, যেটা হয়তো সাধারণভাবে আপনি দেখলে হয়তো ভাববেন আপনি একজন পাকিস্তানে ঘুরতে গেছে, সে গিয়ে সেখানে ঘুরে বেরিয়ে একটা ভিডিও বানাচ্ছে, কিন্তু তার তলে তলে যে একজন অপারেটিভস, মানে সে একজন ইনফরমেশান পাস করার কাজ করছে, সেটা কখনোই ধরতে পারবেন না। ইন্টেলিজেন্স অফিসাররা এরকম ধরনের আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে একজন 32 বছরের একজন বিধবা মহিলা পাঞ্জাবের, তাকে ধরেছে যে পাকিস্তানে গেছিল high commissioner in New Delhi to apply for visa on 27 February 2025। এছাড়া ড্যানিশ আরও অনেক কারোর সাথে চ্যাট করেছে, গুজালার সাথে। এই দানিশ বলে যে লোকটা, এই দানিশ লোকটা এই গুজালার সাথেও যুক্ত আছে, তার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করেছে। The India Today report claim করছে যে দানিশ সবাইকে মানি গুজালাকে পয়সা পাঠাতো, 10,000 টাকা পাঠিয়েছে পেটিএম দিয়ে, ফোনপে দিয়ে 20,000 টাকা, এবং পরে অন্যান্য অ্যাপ দিয়ে, গুগল দিয়ে আলাদা আলাদা করে টাকা পাঠিয়েছে, ঠিক আছে, এবং তাকে অ্যাকম্পানি করেছে অন্য জায়গাতে নিয়ে যাওয়ার। এবার বুঝতে পারছো যে পাকিস্তান অপারেটিভ যারা হাই কমিশনের সাথে কাজ করতো হাই কমিশনারেট অফিসে, তারা কিন্তু বসে বসে ভারতে বিভিন্ন মানুষকে, বিভিন্ন মেয়ে ছেলে সবাইকে পয়সা ফয়সা দিয়ে তাদের থেকে বিভিন্ন ইনফরমেশান কিন্তু। এবার এই সমস্ত মানুষগুলো যারা পয়সার জন্য নিজের দেশের সেন্সিটিভ ইনফরমেশান তার শত্রু দেশের কাছে পাঠায়, তাদের সাথে কী করা যেতে পারে? আপাতত প্রথমে এটা অ্যারেস্ট হয়েছে। এছাড়াও যেটা বড় খবর এই পাকিস্তান ইস্যুতে, সেটা হচ্ছে যে পাকিস্তান ইস্যুতে ভারত অপারেশন সিন্দুরের পরে যে ভারতের যে বৈদেশিক নীতি, সেটাতে যে একটু কম খামতি পড়েছে আমরা সেটা ভালোভাবেই বুঝতে পেরেছি। যেই কারণে আমরা লেজার আইসকে এখন দেখতে পাচ্ছি না খুব বেশি বক্তব্য রাখতে। তার জায়গায় ভারতের নিজেদের স্ট্যাচার পুনরুদ্ধারের জন্য ভারত বেশ কয়েকজন মানুষকে, এমপিদেরকে সিলেক্ট করেছেন, যাদের মধ্যে শশী থারুর রয়েছে, যাদের মধ্যে রয়েছে এআইএম এর ওয়েসি। এবার এরা কতটা ভালো কাজ করবে, বিজেপি কেন নিজের দলের লোক ছেড়ে অন্য দলের লোককে চুজ করছে ভারতের নিজেদের স্ট্যাচার পুনরুদ্ধার করার জন্য, সেটাও একটা বড় কোয়েশ্চেনের ব্যাপার। কংগ্রেসের তরফ থেকে এটা নিয়ে একটু জলগোলা হলেও আপাতত কী হবে ইন ফিউচার সেটা বোঝা যাচ্ছে না। তবে যে খবর পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী শশী থারুর এবং ওয়েসি এরা কিন্তু ভারতের হয়ে বিদেশে গিয়ে ভারতের যে মানে কাজকর্ম, ভারতের দিকটাকে তারা এস্টাবলিশ করে বিভিন্ন জায়গায় তারা বলবে ভারত কেন এটা করেছে, ভারত কী জন্য এটা করেছে, তাদের মানে ভারতের তরফ থেকে যে স্টেটমেন্টটা সেটা দেবে শশী থারুর এবং মোহাম্মদ ওয়েসির মতো আরও কয়েকজন। এবার দেখা যেতে পারে পরবর্তীকালে কী ডেভেলপমেন্ট হয়। আর একটা কথা বলে রাখি, আমাদের এখানে যে কালকে টিচার্স প্রোটেস্টে পেটানো হয়েছিল, সেই টিচার্স প্রোটেস্টে যারা মার খেয়েছিল সেই তাদের জন্য পুলিশ একখানা প্রেস কনফারেন্স করে পুলিশ সেখানে বলে তারা সবচেয়ে কম যতটা বল প্রয়োগ করা যায় স্বল্প বল প্রয়োগে তারা জিনিসটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে এসছে। এবার স্বল্প বল প্রয়োগে যদি কারো মাথা ফেটে যায়, কারো পা ভেঙে যায় বা কারোকে হিচড়াতে হিচড়াতে নিয়ে যেতে হয়, তাহলে আমি বুঝতে পারছি না যে বেশি বল প্রয়োগ করলে পুলিশ কী করতে পারে। এবার ভারতে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের স্থান এখন ভারতের মধ্যে একদম তলানির দিকে, কিন্তু সেটা নিয়ে কারুর মাথা ব্যথা নেই, সেটা নিয়ে কোনো রকম প্রেস কনফারেন্স হয়নি বা সেটা নিয়ে পুলিশ মন্ত্রীও কোনোদিনও কিছু বলে আসেনি। কিন্তু আজকে কালকে যখন পুলিশের লাঠিচার্জ করলো, এত কিছু হয়ে গেল, তার মাঝখানে কিন্তু এখনও পর্যন্ত আমরা পুলিশ মন্ত্রীকে দেখতে পাচ্ছি না। বিরোধীরা বিভিন্ন কথা বলছে, বিরোধীদের কথা বলার তো অধিকার আছে, তারা বিভিন্ন রকম কথা বলবে, কিন্তু সেই ব্যাপারে সরকারের তরফ থেকে কিন্তু কিচ্ছু জানানো হয়নি। সরকারের তরফ থেকে সবাই চুপচাপ বসে আছে, পাবলিকের তরফ থেকে কোনো সমস্যা নেই, কারণ পাবলিক বুঝে গেছে যা হওয়ার হবে, আমরা সব কিছু মেনে নেবো। তাই এইটাতে এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু মনে হয় এই ব্যাপারে বলতে হবে বা এই ব্যাপারে কিছু অ্যাড করতে চাও, তাহলে তোমরা অবশ্যই সেটা অ্যাড করতে পারো। কমেন্ট অপশানটা তলায় দেওয়া আছে। আর ভিডিওটা কীরকম লেগেছে সেটা জানানোর জন্য অবশ্যই তলার কমেন্টটাকে ইউজ করবে। দেখা হবে তোমার সাথে পরবর্তী এপিসোডে। ভালো থাকবে, সুখে থাকবে। Tata, take care, bye bye.